জাফলং বেড়াতে গিয়ে অধিকাংশ পর্যটক রাত্রি যাপনের জন্য Sylhet শহরে ফিরে আসেন। আবার অনেক পর্যটক Sylhet জাফলং হোটেল এবং রিসোর্টগুলোতে রাত্রি যাপন করেন। আজকের ভিডিওতে আমরা জানাবো Sylhet জাফলং মামার বাজারে অবস্থিত জাফলং ইন হোটেলের সকল বিস্তারিত তথ্য। জাফলং জিরো পয়েন্ট থেকে মাত্র ১০ মিনিটের দূরত্বে অবস্থিত এই হোটেলটি। জাফলং ভ্রমণে এসে রাত্রি যাপন করার আদর্শ হোটেল জাফলং ইন। এখানে এসি, নন এসি সকল ধরনের রুম পাবেন। হোটেলে ২৪ ঘন্টা room service, free WiFi network সহ সকল ধরনের সুযোগ সুবিধাই রয়েছে। এই হোটেলে তিনটি ক্যাটাগরির রুম রয়েছে: 4 person room, 3 person room, 2 person room. চলুন দেখে আসা যাক 4 পার্সন রুমে আপনাদের জন্য কী ধরনের ফ্যাসিলিটি রয়েছে। অত্যন্ত মনোরম প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের সুযোগ সুবিধাই রয়েছে এই রুমগুলোতে। এই রুমে দুইটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা একসাথে চারজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, যেখানে আপনারা হাই কমোড সহ পাবেন একটি বেসিন ইউনিট এবং আপনাদের প্রয়োজনীয় সকল অ্যামিউনিটিস। রুমের সাথে রয়েছে ব্যালকনি। এবার আসি রুমের ডেকোরেশনে। রুমের ইন্টেরিয়র এত চমৎকারভাবে করা হয়েছে, সবকিছু খুবই পরিপাটি, সাজানো গোছানো এবং কালার কম্বিনেশন দেখে রুমের ডিজাইন করা হয়েছে। রুমের সাথে রয়েছে AC, fan, television, dressing table, ঠান্ডা এবং গরম পানির ব্যবস্থা, চা কফি সেট, ইন্টারনেট সুবিধা সহ সকল ধরনের আসবাবপত্র এই রুমে অ্যাভেলেবল রয়েছে। চলুন দেখে আসা যাক 3 পার্সন রুমে আপনাদের জন্য কী ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। অত্যন্ত মনোরম প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের সুযোগ সুবিধাই রয়েছে এই রুমগুলোতে। এই রুমে একটি কিং সাইজের বেড, একটি সিঙ্গেল বেড রয়েছে, যেখানে আপনারা একসাথে তিনজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, যেখানে আপনারা হাই কমোড সহ একটি বেসিন ইউনিট এবং আপনাদের প্রয়োজনীয় সকল অ্যামিউনিটিস যেমন সাবান, ব্রাশ, পেস্ট এবং শ্যাম্পু পেয়ে যাবেন। রুমের সাথেই রয়েছে ব্যালকনি। এবার আসি রুমের ডেকোরেশনে। রুমের ইন্টেরিয়র এত চমৎকারভাবে করা হয়েছে, সবকিছু খুবই পরিপাটি, সাজানো গোছানো এবং কালার কম্বিনেশন রেখে রুমের ডিজাইন করা হয়েছে। রুমের সাথে রয়েছে AC, fan, television, dressing table, পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম, ঠান্ডা এবং গরম পানির ব্যবস্থা, চা কফি সেট, ইন্টারনেট সুবিধা সহ সকল ধরনের আসবাবপত্র এই রুমে অ্যাভেলেবল রয়েছে।
চলুন দেখে আসা যাক 2 পার্সন রুমে আপনাদের জন্য কী ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। অত্যন্ত মনোরম প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের সুযোগ সুবিধাই রয়েছে এই রুমগুলোতে। এই রুমে একটা কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা একসাথে দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, যেখানে আপনারা হাইকমোড সহ পাবেন একটি বেসিন ইউনিট এবং আপনাদের প্রয়োজনীয় সকল অ্যামিউনিটিস, যেমন সাবান, ব্রাশ, পেস্ট এবং শ্যাম্পু। রুমের সাথেই রয়েছে ব্যালকনি। এবার আসি রুমের ডেকোরেশনে। রুমের ইন্টেরিয়র এত চমৎকারভাবে করা হয়েছে, সবকিছু খুবই পরিপাটি, সাজানো গোছানো এবং কালার কম্বিনেশন রেখে রুমের ডিজাইন করা হয়েছে। রুমের সাথে রয়েছে AC, fan, television, dressing table, ঠান্ডা এবং গরম পানির ব্যবস্থা, চা কফি সেটআপ, ইন্টারনেট সুবিধা সহ সকল ধরনের আসবাবপত্র এই রুমে অ্যাভেলেবল রয়েছে। এই রিসোর্টের রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসে এই রুমগুলো বুকিং করতে পারবেন। Adventure Mind Tours and Travel বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ Sylhet এ ট্যুর পরিচালনা করে আসছে। আমাদের তত্ত্বাবধানে Sylhet এ বেশ কিছু হোটেল এবং রিসোর্ট রয়েছে। Sylhet এর বেশ কিছু হোটেল এবং রিসোর্টের ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ adventure mind এবং ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট adventuremind-bd.com। Adventure Mind Tours and Travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি হোটেল এবং রিসোর্ট রুম বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আর তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর এবং আনন্দময় হোক, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।